এই বেক্সট্রাম সিলভার কি কি রোগের জন্য নির্দেশিত, কিভাবে খেতে হবে এবং কারা খেতে পারবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি বিষয় আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ, ওষুধের পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। বয়স 50 হওয়ার পর থেকে মানুষের শরীরে হাড় ক্ষয় হতে থাকে এবং শরীর কর্মক্ষম ক্ষমতা হারাতে থাকে। এ সময় তার দরকার বেশি বেশি ভিটামিন, পুষ্টি এবং মিনারেল সমৃদ্ধ খাবার। তাই বয়স্ক মানুষের ফুড সাপ্লিমেন্ট হিসেবে সব থেকে কার্যকরী যে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সমৃদ্ধ ট্যাবলেট আপনাদের সাজেস্ট করব সেটি হচ্ছে বেক্সট্রাম সিলভার। মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সমৃদ্ধ ট্যাবলেট বেক্সট্রাম সিলভার বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে প্রায় 30 রকমের উপরে ভিটামিন এবং মিনারেল, বা বলতে পারেন A to Z এর সিলভার প্রিপারেশন। বয়স 45 পেরোনোর পর সব থেকে বেশি যে সমস্যায় একটা মানুষ ভুগে থাকেন সেটি হচ্ছে মাংসপেশিতে সমস্যা বা মাংসপেশিতে ব্যথা। মাংসপেশিতে ব্যথা সাধারণত ভিটামিনের অভাবে হয়ে থাকে। এই ধরনের ব্যথার ক্ষেত্রে ডক্টররা বেক্সট্রাম সিলভার ট্যাবলেট রোগীদের লিখে থাকেন। এছাড়া আরেকটা গুরুতর সমস্যা দেখা দেয় হাড় ক্ষয়জনিত কারণে বয়স্ক মানুষের মধ্যে হাঁটতে সমস্যা হয়। যেহেতু 45 বছরের পর থেকে মানুষের শরীরে হাড় ক্ষয় হতে থাকে, এই ক্ষয়জনিত অভাব পূরণের জন্য এই মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল ট্যাবলেট বেক্সট্রাম সিলভার খাওয়াতে পারেন। বয়স্ক মানুষের মুখের দুর্গন্ধ হবার অন্যতম একটি কারণ হলো ভিটামিন ও মিনারেলের সঠিক অভাব। এই বয়সে ঠিকমতো ভিটামিন এবং মিনারেল খাওয়ালে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। এ ধরনের সমস্যা দূর করতে ডক্টররা বেক্সট্রাম সিলভার ট্যাবলেটটি সাজেস্ট করে থাকেন। আরেকটা কমন সমস্যা হচ্ছে দীর্ঘমেয়াদী ক্ষত সমস্যা। বয়স হলে কোনো জায়গায় কেটে গেলে বা ছিলে গেলে সেই জায়গায় ক্ষত সহজে শুকাতে চায় না। এই ধরনের মন্থর ক্ষত রোধে বেক্সট্রাম সিলভার ট্যাবলেটটি খাওয়াতে পারেন। এছাড়া আবার অনেক বয়স্ক মানুষরা বিভিন্ন রোগে ভুগে থাকেন। সেই রোগ থেকে সেরে ওঠার পর তার শরীর অনেক দুর্বল হয়ে যায়। রোগ পরবর্তী শক্তি জীবনে ফিরে পেতে বেক্সট্রাম সিলভার ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। বেক্সট্রাম সিলভার ইত্যাদি নানান শারীরিক দুর্বলতায় ব্যবহার করা হয়ে থাকে। মানসিক অবসাদ, রুচি বাড়ানো, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের অভাব পূরণ ইত্যাদি নানান কাজে বেক্সট্রাম সিলভার ট্যাবলেটটি ডক্টররা লিখে থাকেন। তো চলুন এবার জানা যাক বেক্সট্রাম সিলভার ট্যাবলেটটি কিভাবে খাবার নিয়ম। বেক্সট্রাম সিলভার ট্যাবলেটটি যাদের বয়স 45-এর উপরে তাদের জন্য এটি নির্দেশিত। এই মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল ট্যাবলেটটি দিনে একবার খাওয়ার জন্য নির্দেশিত, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তিনি আপনাকে আপনার সঠিক মাত্রাটা হিসাব করে দিতে পারবেন। মিথস্ক্রিয়া এবং পার্শ্ব প্রতিক্রিয়া। বেক্সট্রাম সিলভার খুবই সহনশীল। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়ার তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং এর মধ্যে কোনো উপাদানের প্রতি কারো যদি সংবেদনশীলতা থাকে সেক্ষেত্রে এই ট্যাবলেটটি প্রতিনির্দেশিত। বেক্সট্রাম সিলভারের পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি একটু বলি, তাহলে হঠাৎ কারো কারো ক্ষেত্রে সামান্য ডায়রিয়া বা পেট ব্যথা বা পেটে সমস্যা হতে পারে। এটা সবার ক্ষেত্রে হবে এমন না, এটা খুবই সামান্য। খুব বেশি যদি এমন হয় সেক্ষেত্রে একজন ডক্টরের পরামর্শ গ্রহণ করবেন। কেনার আগে এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং ওষুধটি শিশুদের নাগালে বাইরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন এবং সকল ওষুধ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। বেক্সট্রাম সিলভার ট্যাবলেটটি নিয়ে আজকে ছিল এই পর্যন্তই। বেক্সট্রাম সিলভার ট্যাবলেট সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।